বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আমি daliya Mukherjee reiki grandmaster. বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি একটা অসাধারণ উপায়ের কথা বলবো, যে উপায়টি একদম সহজ উপায়, প্রত্যেকের ঘরে ঘরে থাকে তুলসী পাতা। এই তুলসী পাতা দিয়ে আপনারা আপনাদের জীবনের সমস্ত কিছু বদলে নিতে পারেন। ধন, ঐশ্বর্য, শিক্ষা, শান্তি, স্বাস্থ্য সমস্ত কিছু আপনারা পেয়ে যেতে পারেন এই তুলসী পাতা দিয়ে। কিভাবে করবেন সেটি জানার অপেক্ষা। এই পদ্ধতি কিন্তু বহু প্রাচীনকালে ব্যবহার হতো। বন্ধুরা, আজও কিন্তু এই উপায়গুলি সমানভাবে সমাদৃত। তুলসী পাতা আপনারা তো জানেন তুলসী পাতা কত পজিটিভ। যে বাড়িতে তুলসী পাতা থাকে সেই বাড়িতে নেগেটিভ এনার্জি থাকতে পারে না এবং সেই বাড়িতে বাস্তু দোষ পর্যন্ত দূর হয়ে যায়। কাজেই তুলসী পাতার এই মহা উপায় করব এই মহাযোগে। মহাযোগ কেন বলছি, কারণ কি পূর্ণিমা এবং একই সঙ্গে চন্দ্রগ্রহণ, এইটি কিন্তু 100 বছর পর পড়েছে, এটি সচরাচর পড়ে না, এটি খুব দুর্লভ একটি সময়। আর এই সময়ে কি হচ্ছে, শুক্র, মঙ্গল, চন্দ্র, গুরু সমস্ত কিছু একদম এক হয়ে গেছে। এই এক টান, এক যোগ, এক যোগের মধ্যে আমরা যে কাজটি করব সেই কাজটি অত্যন্ত ভালো হবে এবং আমাদের অরা বুস্ট হতে থাকবে। এবং যদি ওই দিনই আমরা শুরু করি, তারপর থেকে আমরা কিছু কিছু কাজ বজায় রাখি বা ডিসিপ্লিনগুলি মেনে চলতে পারি, তাহলে কিন্তু আমাদের অরাটা সারা বছরই কিন্তু মানে লক থাকবে, বাইরে থেকে কোনো নেগেটিভ এনার্জি আমাদের অরাকে হ্যাম্পার করতে পারবে না। বন্ধুরা, উপায়টির কথা জেনে নিন। উপায়টি হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা যেগুলো শুকিয়ে যায় সেই তুলসী পাতা আপনারা কি করবেন, আপনারা স্নানের জলে দিয়ে রাখবেন। শুকনো পাতাগুলো যদি মাটি থেকে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে দেন তাও হবে, গাছ থেকে পাড়ার কোনো দরকার নেই। এই শুকনো তুলসী পাতা অথবা তুলসী মঞ্জুরি অথবা তুলসীর কাঠ, মরা মরা গাছ তুলে রেখে দেবেন। এইগুলো ছোটো ছোটো কাঠির আকারে করে নেবেন। ওই কাঠ মানে জলের মধ্যে দিয়ে রাখবেন। আর ওই জলের মধ্যে আপনারা একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন। যদি কেউ সরাসরি গঙ্গায় গিয়ে স্নান করতে পারেন তাহলে আর তুলসী পাতাটা কিন্তু লাগছে না। ওখানে কিন্তু গঙ্গা মাতা নিজেই দেবী, সেখানে আপনি উল্টে তুলসী পাতা দিয়ে সেখানে স্নান করতে গেলে এই গঙ্গা দেবীকে অপমান করা হয়। কাজেই সেটা নয়। যখন আপনি বাড়িতে স্নান করছেন সেই বাড়ির স্নানের জলের কথা বলছি। তুলসী পাতাটা আগে থেকে একটু দিয়ে রাখবেন, 5-10 মিনিট আগে দিয়ে রাখবেন। আর তারপরে তার মধ্যে গঙ্গা জলও মিশিয়ে দেবেন। এইবার ওই জলটা দিয়ে আপনারা স্নান করবেন। স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পরিষ্কার জামা কাপড় পরে আপনারা কি করবেন, ঠাকুর ঘরে যাবেন। ঠাকুর ঘরে গিয়ে শ্রীম মন্ত্র জপ করবেন মা লক্ষ্মীর সামনে এবং মা লক্ষ্মীকে ক্ষীর ভোগ নিবেদন করবেন। আর চন্দ্রদেবের উদ্দেশ্যে চন্দ্রকে আপনারা দুধ দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনারা পিওর গরুর দুধ পেয়ে যান সেটি সবথেকে ভালো হবে। এই গরুর দুধ যখন আপনি চন্দ্রদেবকে নিবেদন করছেন তখন কিন্তু আপনার সঙ্গে চন্দ্রদেবের দুর্দান্ত একটি যোগাযোগ হয়ে যাচ্ছে এবং আপনার অরাকে চন্দ্রদেব সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবে এবং আপনাকে সব জায়গা থেকে সেভ করার চেষ্টা করবে। এটি উত্তম একটি উপায়। এবার যারা গঙ্গায় স্নান করে আসছেন তাদেরও কাজ আছে এই তুলসী পাতা দিয়ে। আর যারা গঙ্গায় স্নান করছেন না, বাড়িতে স্নান করছেন তুলসী পাতা দিয়ে, তারাও এই উপায়টি করবেন। এই উপায়টি হচ্ছে কিছু শুকনো তুলসী পাতা আপনারা কালেক্ট করে রেখে দিন। এই তুলসী পাতাগুলি আপনারা ওই মা লক্ষ্মীর সামনে বসে, ওই পুজোর ওখানেই বসে আপনারা একটা লাল কাপড়ের মধ্যে তুলসী পাতাগুলো নিয়ে নিন। নিয়ে এবার ওটা গিঁট দিয়ে দিন। দেওয়ার পর এই যে পুটলিটা তৈরি হলো, এই পুটলিটা আপনারা নিজেদের সঙ্গে সঙ্গে রাখবেন। আর এই পুটলিটা আপনারা পয়সার জায়গাতেও রাখতে পারেন। এই যে পুটলিটা, এটি আপনার সৌভাগ্য। এই সৌভাগ্যকে নিয়ে আপনারা সেইভাবেই কন্ট্রোল করবেন যে আপনাকে রিয়েল লাইফে সৌভাগ্য দেবে। এবং তুলসী দেবী আপনাকে চারিদিক থেকে আপনার যে বন্ধনগুলো আছে, আপনাদের অর্থের বন্ধন আছে, অশান্তি আছে, চাকরির জায়গায় গণ্ডগোল আছে, সবাই আপনাকে অপমান করছে, অ্যাডজাস্ট করতে পারছেন না বা তারা হয়তো অ্যাডজাস্ট করতে পারছে না, এরকম নানান রকম আপনার সঙ্গে গণ্ডগোল ঘটেই চলেছে, ঘটেই চলেছে। এইসব ক্ষেত্রে এই যে তুলসী পাতাগুলি যে লাল কাপড়ে মুড়ে রেখেছেন এবং নিজের কাছে যে রাখছেন, নিজের কাছে বলতে সবসময় যে আপনি বাড়ির মধ্যে থাকছেন নিজের কাছে রাখতে হবে তা নয়, আপনার ওই পার্সে রেখে দিচ্ছেন বা আপনার পয়সার জায়গায় রেখে দিচ্ছেন, বা মাঝে মাঝে যখন পরিষ্কার পরিচ্ছন্ন হবেন, সারা বছর ধরে কথা বলছি, যখন পরিষ্কার পরিচ্ছন্ন হবেন তখন আপনারা এটিকে টাচ করবেন, এটিকে ধরবেন, বিভিন্ন চক্রের মধ্যে এমনি করে এমনি করে লাগাবেন। আপনার 7টা চক্রের মধ্যেও লাগাতে পারেন। লাগিয়ে প্রণাম করবেন, মাথার উপরে নিয়ে রাখবেন কিছুক্ষণ, মাথার উপরে হাত রেখে, মানে পুটলিটা মাথার উপর রেখে এইটাই কামনা করবেন, হে তুলসী মাতা, আমার যত কিছু মাথার উপর খারাপ কিছু আছে সবকে দূর করে দাও আর আমাকে ভালো কিছু অ্যাচিভ করতে সাহায্য করো। এইটা প্রত্যেক দিনের কাজ, প্রত্যেক দিন করবেন। দেখবেন ধীরে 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 ধীরে, ধীরে ধীরে নয়, ধীরে ধীরে বলছি এখানে, ধীরে ধীরে বলতে খুব বেশি দিন লাগবে না, এই দিন সাতেক পর থেকেই আপনারা বুঝতে পারবেন আপনার চারপাশে কীরকম একটা পজিটিভ বলয় তৈরি হয়ে গেছে, যেটা আপনি ধার দেনায় ডুবে গিয়েছিলেন, যেটা খুব টেনশন ছিল, যেটা আপনি সম্মান পাচ্ছিলেন না, মানসিক একটা যন্ত্রণা ছিল, সেইগুলো দেখবেন সব ধীরে ধীরে কেটে যাচ্ছে। মানে 7 দিন পর থেকেই বুঝতে পারবেন জিনিসটা কাটতে শুরু করেছে। কিন্তু এই কাজটা যে বললাম, প্রত্যেক দিন স্নান করে উঠে ওই যে পুটলিটা ধরা, ওটা কিন্তু করতে ভুলবেন না। এটি কিন্তু ভীষণ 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 ইম্পর্টেন্ট একটি কাজ। যদি ওই পূর্ণিমার দিন তৈরি করে ফেলছেন, এবার সারা বছর আপনি করবেন। এটি সারা বছরও করা যায়, পূর্ণিমা ছাড়াও করা যায়, কিন্তু ওই যোগটা খুব ভালো যোগ, সেই জন্যই বলছি ওই যোগটাতেই আপনারা তৈরি করুন। এক একটা যোগে এক একটা কাজ কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেয়। একই কাজ হয়তো অন্য যোগে করলে সেরকম আপনি রেজাল্ট পাবেন না, কিন্তু এই যোগটায় করলে, যদি করতে পারেন এই যোগটা 13ই মার্চ করুন কি 14ই মার্চ করুন, মানে পূর্ণিমা থাকতে থাকতে করুন, পূর্ণিমার মধ্যেই করবেন। এইটি একটি অসাধারণ টোটকার কথা বলছি। আগে দেখুন এত পাথর ছিল না, এত প্রেডিকশন ছিল না, কিচ্ছু ছিল না, কিন্তু সহজ সরল মানুষ যারা, তারা কিন্তু এই যে তুলসী গাছের মাহাত্ম্য বুঝতেন এবং তুলসী গাছের তুলসী পাতা দিয়ে বা তুলসীর কাঠ দিয়ে এরকম তুলসীর সব কিছু দিয়েই তারা কাজ করতেন। হ্যাঁ, আরেকটা কথা বলবো, এই দিন আপনারা কিন্তু তুলসী মাতাকেও পুজো করুন, তাহলে ফল আরও দুর্দান্ত পাবেন। তাহলে তিনটে পুজো হচ্ছে আপনাদের, একটা হচ্ছে মাতা লক্ষ্মীকে পুজো করছেন ক্ষীর ভোগ দিয়ে আর শ্রী মন্ত্রটি জপ করছেন, আরেকটি হচ্ছে চন্দ্রদেবকে দুধ নিবেদন করছেন। এখানে পুজোর তেমন কিছু নেই, শুধু দুধ নিবেদন করা, অগ্র দেয়া, দুধ দিচ্ছেন আর মাতা তুলসী দেবীকে আপনারা পুজো করছেন, যা হোক দিয়ে, মিষ্টি ফল ধূপ ধুনো দিয়ে পুজো করছেন, এইটুকুই কাজ। করে দেখুন তো একবার, এই তিথিতে করে দেখুন, এই যোগাযোগে করে দেখুন, অসাধারণ, আপনার উপর সমস্ত গ্রহরা সন্তুষ্ট হবেন। এবং আপনারা তো জানেন তুলসী গাছে সমস্ত দেবদেবীর বাস, কাজেই এই শুভ যোগাযোগের মধ্যে যদি তুলসী দেবীকে পুজো করা যায় তাহলে সমস্ত দেব দেবী কিন্তু সন্তুষ্ট হয়ে যাবে, আপনাকে কিন্তু সবাই সেভ করতে থাকবেন। বন্ধুরা, দুর্দান্ত সুযোগ হাতছাড়া করবেন না, অবশ্যই করবেন, করে দেখুন, প্রত্যেকের ভালো হবে, প্রত্যেকে খুব ভালো থাকুন। নমস্কার, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।